জান্নাতের আশা করে দুনিয়াতে আমরা নেক আমল করি, এর ভেতর যারা জান্নাতে প্রবেশ করবে না এই বিষয়ে কিছু শ্রেণীর কথা আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন। তার ভেতর এক নম্বর যারা জান্নাতে প্রবেশ করবে না, তার মানে সলাত আদায় করে, সিয়াম পালন করে, হজ করে, যাকাত করে, তাহাজ্জুদ সলাত আদায় করে, দান সাদাকা করেও যারা জান্নাতে প্রবেশ করবে না, তার ভেতর এক নম্বর সিরিয়াল এখানে নিয়ে আসা হয়েছে। এক নম্বর পিতামাতার অবাধ্য সন্তান যারা, পিতামাতার অবাধ্য সন্তান যদি কোনো সন্তান পিতামাতার অবাধ্য হয়, কোনো সন্তান যদি পিতামাতাকে গালি দেয়, কোনো সন্তান যদি পিতামাতাকে মাতাকে কষ্ট দেয়, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। কোনো সন্তান যদি পিতামাতার অবাধ্য হয়, অবাধ্য হওয়া বলতে পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা, পিতামাতা যদি মনে কষ্ট পায়, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন কোনো সন্তানের কারণে কোনো মা এবং কোনো বাবা, কোনো পিতা এবং কোনো মাতা যদি কষ্ট পায়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট পান। কোনো পিতামাতা যদি কোনো সন্তানের প্রতি রাজি খুশি থাকে, কোনো পিতামাতা যদি কোনো সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি সন্তুষ্ট থাকেন যেভাবে সন্তুষ্ট আছে তার বাবা এবং মা। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি পিতা মাতা কোনো সন্তানের ওপর যদি রাজি খুশি থাকে, তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ওপর রাজি খুশি থাকেন। এই এত কিছু বলার পরও আল্লাহ রাসূল বলছেন, এ হাদিসটি পাবেন নাসাই শরীফে পাঁচ হাজার ছয়শত বাহাত্তর নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে ব্যক্তি পিতামাতার অবাধ্য হয়। অবাধ্য যে সন্তান, পিতামাতার অবাধ্য যে সন্তান, এই সন্তান জান্নাতে যাবে না, যদিও সলাত আদায় করে, যদিও সিয়াম পালন করে, যদিও হজ করে, যদিও দান সাদাকা করে, যদিও নফল ইবাদত করে, যদিও তাহাজ্জুদ পড়ে, যদিও মাদ্রাসা মসজিদ করে, যদিও দান সাদাকা করে থাকে, এত কিছু করার পরেও আল্লাহ রাসূল বলছেন কোনো সন্তান যদি কোনো পিতামাতার অবাধ্য হয় তাহলে ওই সন্তান জান্নাতে যাবে না। আসুন, পিতামাতা রাজি খুশি থাকলে যেমন আল্লাহ রাজি খুশি থাকেন, ওই রকম আল্লাহ রাসূল বলছেন পিতামাতা সন্তানের জন্য জান্নাত এবং জাহান্নাম। দুনিয়াতে জান্নাত এবং জাহান দুনিয়াতে জান্নাত রয়েছে, দুনিয়াতে জাহান্নামও রয়েছে। আল্লাহ রাসূল বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই পিতামাতা, হুমা মানে বলতে মা এবং বাবাকে বোঝানো হয়েছে। হুমা শব্দটা মা এবং বাবাকে বোঝানো হয়েছে, পিতা এবং মাতাকে বোঝানো হয়েছে। পিতা মাতা কোনো সন্তানের জন্য জান্নাত, পিতা মাতা কোনো সন্তানের জন্য জাহান্নাম। অতএব পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। আমি অনুরোধ করব যাদের সন্তান রয়েছে, যে সমস্ত সন্তান আজকে আমরা দুনিয়াতে এসেছি, আমাদের আচরণে যেন মায়েরা কষ্ট না পায়, বাবা যেন কষ্ট না পায়, পিতামাতার অবাধ্য যেন না হই। পিতামাতা যদি একটা বার যদি উ শব্দটা করে তাহলে আপনার এবং আমার জীবন ধ্বংস হয়ে যাবে, জান্নাত যেতে পারবো না, জান্নাত থেকে থাকবে। একটা হাদিস না বললেই নয়, আলকামা নামে একজন সাহাবী ছিলেন, রাসূলের যুগের সাহাবী ছিলেন। তিনি তার সন্তান অত্যন্ত ভালো। আল্লাহ রাসূলের সাহাবী মানে চারটিখানি কথা নয়। আল্লাহ রাসূলের সাহাবী মানে আল্লাহ রাসূলের সাহাবী তারা সলাত করেছেন, সিয়াম করেছেন, যতগুলি ভালো কাজ তারা করেছেন, কিন্তু তার মা তার প্রতি সন্তুষ্ট ছিল না, ছিলেন না, ছিল না। না থাকার কারণে তার মৃত্যু যন্ত্রণা হচ্ছিল, কিন্তু মৃত্যু হচ্ছিল না। আল্লাহ রাসূলকে যখন জানানো হলো, সংক্ষিপ্তভাবে বলছি, আল্লাহ রাসূলকে যখন জানানো হলো আলকামার মৃত্যু শয্যায় শায়িত, আল্লাহ রাসূল তিনজনকে পাঠালেন। পাঠানোর পরে তারা দেখলেন যে আসলে আলকামা তাল তালকিন করতে পারছেন না, কালেমা পাঠ করতে পারছেন না, মৃত্যু তার নিকটে, কিন্তু তালকিন পাঠ করতে পারছেন না। রাসূলের কাছে যখন বলা হলো, আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল তিনিও গেলেন এবং আল্লাহ রাসূল তার মাকে ডাকলেন। ডাকার পরে বললেন, আপনার সন্তানের কোনো কারণে কি আপনি কষ্ট পেয়েছেন? তার মা কিছু কথা বলে না। তারপরে বলছেন, তাহলে তোমরা খড়ি সংগ্রহ করো, খড়ি সংগ্রহ করে এখানে তোমরা আগুন জ্বালিয়ে দাও, আগুন জ্বালিয়ে দাও এবং তার ভেতর আলকামাকে তোমরা পুড়িয়ে দাও, পুড়িয়ে ছারখার করে দাও। যখন এ কথা বললেন, মা তখন কিভাবে সহ্য করতে পারে? সন্তানকে তার চোখের সামনে আগুনে পোড়াবে, এটা কোনো কোনো মা যেমন সহ্য করতে পারে না, আলকামার মাও সহ্য করতে পারেননি। বলছিলেন, না, আমার সন্তানকে আমার চোখের সামনে আগুনে পোড়াবেন, এটা আমি কখনো দেখতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়। আল্লাহ রাসূল বলছেন, আজকে যদি আপনি সন্তুষ্ট না থাকেন, আপনি যদি আজকে আপনার মা আপনার সন্তানকে যদি ক্ষমা না করেন, তাহলে কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামের আগুনে তাকে দাও দাও করে জ্বলতে হবে, জাহান্নামের যে আযাব, সে আযাব তাকে ভোগ করতে হবে। তখন বলছিলেন, আমার এই সন্তান আমার চাইতে তার স্ত্রীকে প্রাধান্য দিচ্ছিল, এজন্য আমি মনে কষ্ট পেয়েছিলাম। এই জন্য মনে কষ্ট পাওয়ার কারণে তার মা সন্তানের প্রতি একটু মনক্ষুণ্ণ হয়েছিলেন, যার কারণে তার মৃত্যুটা ইমানি মৃত্যু আর হচ্ছিল না, কালেমা আর পড়তে পারছিলেন না। আল্লাহ রাসূল যখন এই পদ্ধতি অবলম্বন করলেন, তখন আলকামার মা তাকে মাফ করে দিলেন। পরবর্তীতে আলকামা তালকিন করে কালেমা পাঠ করে তিনি মৃত্যুবরণ করলেন। এই হাদিসটা আমি এই জন্য বোঝাতে চাচ্ছি যে একটা ভুলের কারণে মায়েরা যদি কষ্ট পেয়ে থাকে, এর জন্য যদি আপনার মানে ইমান মৃত্যু থেকে থাকে, এর জন্য যদি আপনাকে জাহান্নামে যেতে হয়, তাহলে এর চাইতে মানে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। যত সলাৎ সিয়াম ভালো কাজ করুন না কেন, এজন্য আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, পিতামাতার অবাধ্য সন্তান তারা জান্নাতে প্রবেশ করবে না। মুআজ বিন জাবালকে আল্লাহ রাসূল দশটা উপদেশ উপদেশ দিলেন। দশটি উপদেশের ভেতর দুই নম্বরে যে উপদেশ দিয়েছিলেন যে খবরদার ওয়ালা তাউকান্নাল ওয়ালিদাইক, হে মুআজ তোমাকে আমি উপদেশ দিচ্ছি, খবরদার পিতামাতাকে কষ্ট দিবে না, পিতামাতার অবাধ্য হবে না। তুমি যদি পিতামাতার অবাধ্য হও, তুমি যদি পিতামাতার মাতাকে কষ্ট দাও তাহলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। মনে রেখো, ওয়াইন তাখরুজ, যদি তোমাকে বের করে দেয়, মালিকা আহলিকা ওয়া মালিকা, তোমার এই ধন সম্পদ থেকে, তার মানে তোমার এই পরিবার থেকে, যে পরিবারে তুমি বসবাস করছো এই পরিবার থেকে তোমার মা বাবা যদি তোমাকে বের করে দেয়, এই সম্পদ থেকে যদি তোমাকে বের করে দাও দেয়, খবরদার কখনো তুমি তোমার মায়ের সঙ্গে পিতামাতার অবাধ্য হবে না, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করবে না। এই হচ্ছে এক নম্বর। বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, প্রত্যেকটা বিষয়ে অসংখ্য হাদিস রয়েছে, একটা দুটা দলিল নিয়ে এখানে কথা বলতে আসেনি। প্রত্যেকটা বিষয়ে অসংখ্য দলিল রয়েছে, প্রত্যেকটি সাবজেক্টে অসংখ্য দলিল প্রমাণ রয়েছে, যেগুলো সহি হাদিস দ্বারা প্রমাণিত এবং কোরআনে আয়াত দ্বারা প্রমাণিত। তাহলে আমরা এক এক নম্বরে যেটা বুঝলাম যে পিতামাতার অবাধ্য সন্তান তারা কখনো জান্নাতে যাবে না। দুই নম্বর, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী যারা, আত্মীয় সম্পর্ক যারা ছিন্ন করে তারা জান্নাতে যাবে না। এ হাদিসটি পাবেন, অনেক হাদিস রয়েছে, আমি একটা করে হাদিস উল্লেখ করছি। বুখারীতে পাঁচ হাজার নয়শো চুরাশি নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আল্লাহ রাসূল বলছেন আত্মীয় সম্পর্ক ছিন্নকারী তারা কখনো জান্নাতে যাবে না। সালাত সিয়াম আদায় করার পরেও, হজ করার পরেও, ইসলামে প্রবেশ করার পরেও, তার মানে মুসলিম হওয়ার পরেও তারা জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রাসূল বলছেন জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে আত্মীয় সম্পর্কটা, আত্মীয় সম্পর্ক সম্পর্কে এত কথা বলছিলেন, বারবার আমাকে বলছিলেন যেন আমার ওয়ারিশ সম্পদের ওয়ারিশ বানিয়ে দিবেন। অতএব আত্মীয় সম্পর্ক ছিন্ন করা এটা জান্নাতে মানে জান্নাতে যাওয়া ঠেকে থাকা। অতএব আত্মীয় সম্পর্ক যেন ছিন্ন আমরা না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করুন। এই বিষয়ে আরেকটা হাদিস না বললেই নয়, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, আয়েশা থেকে একটা হাদিস পাওয়া যায়, আল্লাহ রাসূল বলছেন এই আত্মীয়তার সম্পর্কর নাম হচ্ছে রেহেম। আরবি শব্দ শব্দটা হচ্ছে রেহেম। এই রেহেমটা তাল মুআল্লাকাতুল আরশ, আরশের সঙ্গে এটা লটকানো থাকে। এই আত্মীয়তার সম্পর্ক আল্লাহর আরশের সঙ্গে লটকানো থাকে। আর এই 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 মানে আত্মীয় সম্পর্ক এই রেহেমটা তখন বলে, যে ব্যক্তি আমাকে ছিন্ন করলো সে যেন আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো, যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক রক্ষা করলো সে যেন আল্লাহর সঙ্গে সম্পর্ক রক্ষা করলো। কত বড় ভয়ঙ্কর বিষয়। আসুন আমরা যেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করি, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে আল্লাহ রসুল বলছেন প্রতিবেশীকে কষ্ট দানকারী, যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়, যার দ্বারা প্রতিবেশী সুখে নাই শান্তিতে নেই, তার মানে যার দ্বারা প্রতিবেশী কষ্টে আছে, এরকম ব্যক্তি যদি দুনিয়াতে থাকে, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফের ছিয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। মাল্লা ইয়ামুনু জারহু বাওয়াইক, যে ব্যক্তি তার প্রতিবেশী প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নেই, যার দ্বারা প্রতিবেশী তার প্রতি মানে সন্তুষ্ট নেই, প্রতিবেশীকে যে কষ্ট দেয়, প্রতিবেশীর সঙ্গে যে আচরণ ভালো করে না, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন না, যদিও মুসলমান হয়ে থাকে, যদিও সালাত সিয়াম হজ যাকাত করে থাকে। আল্লাহ রাসূল বলছেন এই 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 কোয়ালিটির মানুষ যা, এমনকি আল্লাহ রাসূল বলছেন তুমি যখন তোমার বাড়িতে রান্না করবে, যদি তুমি গোস্ত রান্না করো তাহলে ঝোলটা একটু বেশি দাও, পানিটা একটু বেশি দাও, যেন তোমার প্রতিবেশীকে তুমি তোমার এইখান থেকে গোস্ত দিতে না পারলেও যেন ঝোলটা তুমি দিতে পারো, সুরাটা যেন তুমি দিতে পারো। তাহলে কত বড় তাগিদ দিয়েছেন আল্লাহ রাসূল। অতএব প্রতিবেশীকে যেন আমরা কষ্ট না দিই, আমার আচরণে, আমার কথায়, আমার ব্যবহারে যেন আমার প্রতিবেশী কষ্ট না পায়। যদি কষ্ট পেয়ে থাকে এমত অবস্থায় মাপ না নিয়ে যদি মৃত্যুবরণ করি, তাহলে আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তিন নম্বর আল্লাহ রাসূল বলেন হালা হারাম উপার্জনকারী, যে ব্যক্তি হারাম পন্থায় উপার্জন করে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এই হাদিসটি পাবেন দুই হাজার সাতশো সপ্তাশি নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই ব্যক্তির দেহ জান্নাতে প্রবেশ করবে না, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না জাসাদুন গুজিয়া বিল হারাম, যার দেহটা হারাম দ্বারা গঠিত, হারাম ইনকামে যার দেহ গঠিত, হারাম পন্থায় যে ব্যক্তি আয় রোজগার করে, হারাম পথে যে ব্যক্তি চলে, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। অতএব হালাল পন্থায় থাকতে হবে। আল্লাহ রাসূল বলছেন আল হালালু বাইয়ুন ওয়াল হারামু বাইয়ুন, হালালটাও স্পষ্ট, হারামটাও স্পষ্ট। কোন কোন জিনিস হালাল এটা আমরা সকলেই জানি। আল্লাহ রাসূল স্পষ্ট করে দিয়েছেন হালাল কি কি, কি কি হালাল এটা আল্লাহ রাসূল স্পষ্ট করে দিয়েছেন, আর কোন কোন জিনিস হারাম এটাও আল্লাহ রাসূল স্পষ্ট করে দিয়েছেন। এজন্য বলতেন আল হালালু বাইয়ুন ওয়াল হারামু বাইয়ুন, হালালটাও যেমন স্পষ্ট হারামটাও ওইরকম স্পষ্ট। অতএব হালাল হারাম বেঁচে আপনাকে চলতে হবে। আল্লাহ রাসূল বলছেন এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, তখন মানুষ মনে করবে না কোনটা হালাল আর কোনটা হারাম। হালাল হারাম তাদের বোঝার শক্তি থাকবে, উপলব্ধি করার করবে, কিন্তু ওটা মানবে না, মানতে চাইবে না, মনে করবে এটাই ভালো, এটাই মানে উত্তম, এইভাবে না চললে তো আমি চলতে পারছি না। অতএব তখন হালাল হারাম তার কাছে থাকবে, হালাল হারাম বুঝবে, তারপরও সে হারাম হারামটাকে ধারণ করার চেষ্টা করবে, হালালটা থেকে দূরে সরে যাবে। এমন একটা সময় আসবে যে সময় মানুষ এরকম হালাল হারাম কিছুই মানবে না।
তাহলে আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তির দেহটা যে ব্যক্তির দেহটা হালা হারাম দ্বারা গঠিত, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। যদিও নামাজ পড়ে, যদিও রোজা করে, যদিও হজ করে, যদিও মুসলমান, যদিও দান সাদাকা করে, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে ব্যক্তি তার মানে কি মানে হারাম উপার্জন করে, হারাম পথে যে ব্যক্তি চলে, হারাম পন্থায় যে ব্যক্তি আয় রোজগার করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন না। আল্লাহ রাসূল একটা উদাহরণ দিয়েছেন, সুন্দর একটা উদাহরণ এরকম দিয়েছেন। এক ব্যক্তি যেমন মানে সফর থেকে একটা ব্যক্তি যেমন আসে, তার চেহারা যেমন মলিন থাকে, চুলগুলো যেমন আশ্রানো থাকে না, মানে উস্কো খুস্কো চুল থাকে, এমন ব্যক্তি যদি রাস্তা থেকে মানে মলিন অবস্থায় ফিরে আসার পরে ওই সময় ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে বলে, আল্লাহকে যদি ডাকে, আল্লাহ আল্লাহ তুমি আমাকে এই দাও, তুমি আমাকে ওই দাও, আমি তোমার আমি তোমাকে ডাকছি, তুমি আমার ডাকে সাড়া দাও, এরকম কথা যখন বলবে, আল্লাহ রাসূল বলছেন যে ওই ব্যক্তি ডাক আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সাড়া দিবেন? কারণ ওয়া ওয়া মাতমাউহু হারামুন, তার যে খাদ্য যে খাদ্য সে গ্রহণ করে, যে খাদ্য সে ভক্ষণ করেছে, এই খাদ্যটাও তার তার হারাম। ওয়া মালবাসাহু হারামুন, তার যে পোশাক যে পোশাক পরিধান করে আল্লাহকে ডাকছে, যে পোশাক পরে আল্লাহকে ডাকছে, যে পোশাক পরে লজ্জাস্থানকে ঢেকেছে, যে পোশাক আবৃত করার পর আল্লাহর কাছে ডাকছে, আল্লাহ বলছে, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তির ওই লেবাস পোশাকটাও হারাম, হারামের টাকায় ওই পোশাক। তারপরে বলছেন ওয়া মাশরাবাহু হারামুন, যে ওই ব্যক্তি যে পান করলো, যে পানিটা পান করলো, এই পানিটাও তার হারাম পন্থায়, হারাম উপার্জনে এই পানিটা সে পান করছে। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি আল্লাহকে ডাকছে তার খাবারটাও হারাম, যে ব্যক্তি আল্লাহকে ডাকছে, যে পোশাক পরে আল্লাহকে ডাকছে, এই পোশাকটাও হারাম, যে খাবার যে পানি খেয়ে আল্লাহকে ডাকছে এই পানিটাও হারাম। অতএব এই হারাম খেয়ে, হারাম পরে, হারাম খাদ্য খেয়ে যে আল্লাহকে ডাকছে, তাহলে আল্লাহ তার ডাকের সাড়া কিভাবে দেবে? অতএব আল্লাহ ওই ব্যক্তির ডাকের সাড়া দিবেন না। এটা একটা উদাহরণ আল্লাহ রাসূল দিয়েছেন। অতএব আমরা যেন হারাম পন্থা থেকে ফিরে আসতে পারি, হারাম উপার্জন থেকে যেন আমরা ফিরে আসতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।